লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো? যে তোমারে করলো সৃজন তারেই ভুলে আছো। আরে এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে দিবানিশি ও। আরে যার হাতেতে জীবন মরণ, যার দয়াতে বাস। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো? কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, জোরে, জোরে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় দয়া করে, মায়া করে, এহসান করে দুনিয়ার সমস্ত দারাজাল আর ব্রাজাল থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে বিরত করে, দুনিয়ার সমস্ত কাজবাজ থেকে ফারেক করে, যে আল্লাহ রব্বুল আলামিন ঘর থেকে বের করে হাঁটি হাঁটি পা পা করে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে এসে বসে কিছু কথা বলার ও শোনার তৌফিক যে আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জবান খুলে আনন্দের সহিত চিৎকার মেরে একটি বার মাত্র শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা নবী কুল শিরোমণি মহান রাষ্ট্রনায়ক মদিনার মরুদুলাল উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাগইল জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সুযোগ্য বিজ্ঞ সম্মানিত সভাপতি সাহেব, সহসভাপতি, বিজ্ঞাপনে ঘোষিত বক্তা মহোদয়গণ, বিশেষ অতিথি ও আমন্ত্রিত অতিথি মহোদয়, তৎসঙ্গে বিভিন্ন এলাকা থেকে আগত পাপাচারী মানবতার দ্বীনি বন্ধু, মুসলিম মিল্লাতের গর্বিত সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, এই মুহূর্তকাল সময়ে আমার সামনে বসা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সুধা পান করতে আসা সমবেত সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবলা সবলা সতী সাধী মা ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কোনো টেনশন নাই তো? 1 ঘন্টা সময় ইনশাল্লাহ, কোনো টেনশন নাই তো? 1 ঘন্টা সময় দেওয়ার মতো মন মানসিকতা আছে? কাদের আছে দেখি ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এটা রজব মাস, কি মাস? রজব মাসের সামনে একটা ইম্পর্টেন্ট দিন আছে, ওটা ইম্পর্টেন্ট একটা রাত আছে, ওটার নাম কি? জি জি বলেন বলেন, মেরাজ। জি, আসুন আমরা আস্তে আস্তে সামনের দিকে বাড়ি, নাকি বলেন? শুক্রিয়া। কোরআনুল কারীম থেকে একটা সূরা পড়ছি, সূরাটা মোটামুটি কম বেশি অনেকেরই জানা। সূরা কাউসার জানা আছে না? হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন কাউসার দান করেছি। কাউসার দান করেছে কে? জোরে বলেন। রব্বে কারীম ডাক দিয়ে বলে, হাবিব, আমি নিঃসন্দেহে কাউসার দান করলাম। শুধু কাউসার দান করলাম না, তোমার উম্মতের জন্য আমি হাউজে এই কাউসারটা রিজার্ভ করে দিলাম। রিজার্ভ, রিজার্ভ বোঝেন? রিজার্ভ। বাগইল থেকে যদি একটা গাড়ি রিজার্ভ করেন বগুড়া যাওয়ার জন্য, রিজার্ভ গাড়িতে চড়তে আপনাকে কেউ বাধা দিবে? কেউ কি কিছু বলবে? রিজার্ভ তো। তো হাউজে কাউসারের পানি উম্মতে মুহাম্মাদের জন্য রিজার্ভ, মাংনা পাবেন আর খাবেন। কি নাকি না? পানির কথা বলছি তো, পানির কথা বলার কারণে অতটা ফিলিংস হয়নি, ভিতরে অতটা ফিলিংস আসলো না। কারণ পৃথিবীতে সবকিছু কিনতে হলেও পানি কিনতে হয় না, কথা কন। এই জন্য অতটা ফিলিংস আসলো না, ভিতরে ফিলিংস আনতে হবে ভাই। হাউজে কাউসারের পানি আল্লাহ পাক দান করেছেন উম্মতে মুহাম্মাদের জন্য, এটা রিজার্ভ। তো পানি শব্দটা এই জায়গায় লাগানোর কারণে ভিতরে অতটা ফিলিংস আসলো না। আসুন, পৃথিবীর যে পানিগুলি আমরা পান করি, যে পানিগুলি আমরা পাই, পেয়ে থাকি, এই পানি নয়।
ফিলিংস আনার চেষ্টা করতে হবে। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, উম্মতে মুহাম্মাদির জিহ্বাটা নাভি পর্যন্ত হ্যাঙ্গিং, যেদিন ঝুলে আসবে, সূর্য মাথার আধাত উপরে আসবে, মস্তিষ্ক টকবক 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 করবে। ওই কঠিন মুসিবতের দিন এ হাউজে কাউসারের এক পেয়ালা পানি কেউ যদি পান করতে পারে, কমপক্ষে 40 বছর পর্যন্ত পিপাসা লাগবে না। ফিলিংস আসে? পানিটার গুরুত্ব বোঝা যায়? তাহলে পৃথিবীর মাংনা পানি নয়, এটা এমন একটা পানি নসিবে যদি জুটে যায় কিয়ামতের ময়দানে তো 40 বছর পিপাসা লাগবে। এই পানি উম্মতে মুহাম্মাদের জন্য রিজার্ভ। খুশি তো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, খালি মাগনা পাবেন আর খাবেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাউজে কাউসার আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম, তোমার উম্মতদেরকে ঘোষণা করে দাও, এলান দিয়ে দাও, জানায় দাও, এই হাউজে কাউসারের পানি আমি তোমার উম্মতদেরকে রিজার্ভ করে দিলাম। তবে দুইটি শর্ত। কয়টা? দুইটা শর্তের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি রিজার্ভ করে দিয়ে দিয়েছি। এক নাম্বার শর্ত আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান-নাহার। ফাসাল্লা রব্বিক, নামাজ কায়েম করতে হবে এবং কুরবানি করতে হবে। শর্ত কয়টা? দুইটা মাত্র শর্ত, নামাজ কায়েম করতে হবে এবং কুরবানি করতে হবে। সারা দুনিয়াতে নামাজ কায়েম করার কথা, নামাজ বলার কথা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জায়গায় বলা হচ্ছে। নামাজ কি কায়েম হচ্ছে? লক্ষ লক্ষ কোটি কোটি জায়গায় নামাজ কায়েম করার কথা বক্তব্য দেওয়া লাগবে না। একটা জায়গায় যদি এই কোরআনটা চলে যায়, এই কোরআনটা যদি ওই জায়গা পর্যন্ত পৌঁছে যায়, আর পৌঁছে যাওয়া মাত্রই সেখান থেকে পাশ হয়ে যাবে নামাজ কায়েম। কথা কন। পৃথিবীর কোন বক্তাকে আর ওয়াজ করা লাগবে না, পৃথিবীর কোন ইমাম সাহেবকে জুমার দিনে আর বক্তব্য দেওয়া লাগবে না। কারণ পার্লামেন্ট থেকে যখন ঘোষণা হয়ে যাবে নামাজ কায়েম করতে হবে, নামাজ না পড়লে পাছার চামড়া লাল, আর বক্তব্য লাগবে? হ্যাঁ, জুমার দিনে বলা লাগবে? লাগবে। শর্ত কয়টা? দুইটা শর্ত পালন করতে হবে। এই দুইটি শর্ত পালন করতে পারলে হাউজে কাউসারের পানি উম্মতে মুহাম্মাদের জন্য কিয়ামতের ময়দানে রিজার্ভ। সুবহানাল্লাহ। আসুন আরো এক্সাম্পল দিলে ভালো বুঝে আসবে।
এই যে রজবে রব্বে কারীম তার হাবিবকে দিদারে নিয়ে গেছিল। কি? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। কোথায় নিয়ে গেছিল? দিদারে, মেরাজ। এটা পুরান ওয়াজ, সেদিকে আমি যাচ্ছি না। উনি যাওয়ার পরে আল্লাহর জান্নাত জাহান্নাম সব কিছু উপলক্ষণ করলেন, পর্যবেক্ষণ করলেন। করার পরে একটা পর্যায়ে উনি লক্ষ্য করে দেখে জান্নাতের তল দেশ দিয়ে চারটা নহর যাচ্ছে। কয়টা? জোরে বলেন কয়টা? চারটা নহর যাচ্ছে, স্বচ্ছ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে বলতেছে, আচ্ছা জিবরাইল, তুমি কি একটু বলতে পারবে? বলে, বলেন ইয়া রাসূলুল্লাহ। কি? বলে, এই যে এত সুন্দর যে নহরগুলা যাচ্ছে, এই নহরগুলা কোন জায়গা থেকে আসে এবং কোন জায়গায় যায়, এই দুইটা জায়গার নাম আমাকে একটু জানাও। জিবরাইল আমিন ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জায়গা থেকে আসে ওটা আমার জানা নাই, ওটা জানা। গ্রাম্য কিছু প্রবাদ আছে এরকম, কেউ কোনো কথা যদি বলতে না পারে কিন্তু এরকম বলে, এই কে রে তুই বলতে পারিস না, মানে তোর বয়স না আমার সাথে বড় বড়, তুই বলতে পারিস না কি বলে কিনা কন? বলে না? কেউ যদি একেবারে বলতে না পারে তাহলে তা কি করে, পাগলা না কি? ঠিক কিনা কন?
হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
হবে না আজকের মাইকটার অত ইয়া নেই, কাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জায়গা থেকে আসে ওই জায়গার নাম আমি বলতে পারবো না, তবে যেই জায়গায় যায় ওই জায়গার নাম আমার জানা আছে। সুবহানাল্লাহ কোন।
নবী বলতেছে কোন জায়গা থেকে আসে তুমি বলতে পারবে না, মানে বিষয় তো বুঝলাম না, তোমার বয়স কত? আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছে কাকে? জিবরাইলকে। তুমি কোন জায়গা থেকে আসতেছে এটা বলতে পারতেছো না, মানে তোমার বয়স কত?
হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার বয়সের কথাও মনে নাই।
এবার পাগল কবে কিনা কোন? 2 বছর কম বেশি হতে পারে, কি ঠিক কিনা? কিন্তু ডাইরেক্ট বলে আমার বয়সের কথাও, তুমি কও কি বয়সের কথাও মনে নাই মানে?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নিজের বয়সের কথা মনে নাই, তবে একটা কথা আমার মনে আছে গো নবী। বলে, বাতাও, কি মনে আছে তোমার? বলে, আসমানের মধ্যে একটা তারা উঠতো, একবার উঠার পরে 70,000 বছর পর আবার একবার ওই তারাটা উঠতো গো নবী। আমি জিবরাইল আমার জীবনে ওই তারাটা একবার নয়, দুইবার নয়, 70 মতান্তরে 72,000 বার আমি জিবরাইল দেখেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল এমন কথা বলার পরে আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলের দৃষ্টি আকর্ষণ করে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার দিকে তাকাও। আপনার আবার নবী তার পবিত্র জামা বাবারকে বোতামগুলি যখন আস্তে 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 খুলতেছিল, খোলার পরে হযরত জিবরাইল তাকায় দেখে 70 মতান্তরে 72,000 বার যে তারাটা দেখছে, ওই তারাটা আপনার আমার নবীর সিনার মধ্যে রয়ে গেছে। তাহলে জিবরাইলের বয়স বেশি? হ্যাঁ হ্যাঁ, এটা হু হা কর, আমি বুঝবো কেমনে যে আপনারা তালে না বেতালে? তাহলে বয়স কার বেশি? হ্যাঁ, জিবরাইলের চাইতেও নবীর বয়স। কথোপকথন চলছে, অনেক লম্বা চড়া কথা চলছে, চলছে, কথোপকথন চলছে, চলতে চলতে হঠাৎ করে একটা পর্যায়ে গিয়ে আপনার আমার নবী তাকায় দেখে দূরে একটা বহুত বড় গম্বুজ, একটা পাহাড়। গম্বুজ বুঝেন তো? গম্বুজ পাহাড়। উনি দূর থেকে তাকিয়ে অপলক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে, সামনে পা বাড়ায় না, থমকে দাঁড়িয়ে গেছে, অপলক দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। আপনার আমার মালিক ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার হাবিব ওই গম্বুজের দিকে তাকিয়ে আছে রে জিবরাইল। ও জিবরাইল, আমি বুঝতে পেরেছি আমার হাবিব ওই গম্বুজের মধ্যে ঢুকতে চায়, প্রবেশ করতে চায়, দেখতে চায়। আমি রব, আমি মালিক, আমার হাবিবরে পারমিশন দিয়ে দিলাম। বাবারা আমার, ভাইরা আমার, হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেইভাবে আপনি গম্বুজের দিকে তাকিয়ে আছেন, মনটা কয় ওই গম্বুজের মধ্যে আপনি ঢুকতে চান। বিশ্বনবী ডাক দিয়ে বলে, জিবরাইল, গম্বুজের দিকে তাকিয়ে আছি, গম্বুজে প্রবেশ করতে চাই, কিন্তু যত বড় তালা ঝুলানো আছে, চাবি তো আমার কাছে নাই। গম্বুজের গেটে একটা বড় তালা, তালা দেখে বলতেছে, যত বড় তালা, চাবি তো আমার কাছে নাই, ঢুকবো কেমন করে? গম্বুজটা মণি কাঞ্চন দিয়ে তৈরি ছিল, সুবহানাল্লাহ কন। গম্বুজের যে গেট আর তালা সব স্বর্ণের তৈরি, সুবহানাল্লাহ কন।
হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না গো নবী,
আপনি শুধু আমার সঙ্গে সঙ্গে আসেন। হযরত জিবরাইল আপনার আমার নবীকে সঙ্গে নিয়ে আস্তে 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 ঠিক গম্বুজের নিকটবর্তী গিয়ে যখন দাঁড়িয়ে গেছেন, ও প্রাণ প্রিয় বাঘৈলবাসী, গভীর মনোযোগ দিতে হবে, দিলটা নরম করে দিতে হবে বাবা। গম্বুজের নিকটবর্তী গিয়ে দাঁড়িয়ে গেছে। হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কোনো টেনশন করা লাগবে না, কোনো চিন্তা করা লাগবে না, শুধুমাত্র কেবলমাত্র আমার সঙ্গে সঙ্গে আপনি আপনার পবিত্র জবান দিয়ে পড়ে নেবেন, আপনারাও পড়বেন। হযরত জিবরাইল বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এই সামান্যটুকু, এই ছোট্ট ওয়ার্ড, এই ছোট্ট সেন্টেন্স, এই ছোট্ট বাক্যটুকু, এই ছোট্ট তাসমিয়াটুকু, এই ছোট্ট বিসমিল্লাহটুকু হযরত জিবরাইলের সঙ্গে শুনে শুনে আপনার আমার নবী জবান দিয়ে উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই গম্বুজের গেট আর দরওয়াজা খুলে গেছে। ভিতরে প্রবেশ করলেন, অতঃপর দরজা বন্ধ হয়ে গেছে। ভিতরে প্রবেশ করার পরে ওই তাকায় তাকায় দেখতেছে, উনি লক্ষ্য করে দেখে গম্বুজের ঠিক সামনে দেওয়ালের মধ্যে ছোট্ট একটা আরবি শব্দ লাগানো আছে। কি শব্দ? জোরে বলেন, কি শব্দ? আরবি। কি শব্দ? কবরে কি বাংলা চলবে? ইংরাজি চলবে? উর্দু, ফার্সি, হিন্দি, কি চলবে? আর গম্বুজের মধ্যে কি শব্দ লাগানো আছে? আরবি।
আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক গম্বুজের সামনে দেওয়ালের দিকে তাকায় লক্ষ্য করে দেখে গম্বুজের সামনে দেওয়ালের মধ্যে ছোট্ট একটা আরবি শব্দ লাগানো আছে। এই শব্দটার নাম হচ্ছে বিসমি, বিসমি, বিসমি। এই বিসমি শব্দের মিম থেকে একটা নহর বের হয়ে যাচ্ছে। মারহাবা কন। ওই যে মনে আছে জিবরাইল বলতে পারে নাই, জিবরাইল বলতে পারেনি কোন জায়গা থেকে আসতেছে এটা বলতে। মিম থেকে একটা নহর বের হয়ে যাচ্ছে। এবারে বাম দিক দেওয়ালে তাকাইছে, বাম দিক দেওয়ালে তাকায় লক্ষ্য করে দেখে বাম দিক দেওয়ালের মধ্যে একটা ছোট্ট আরবি শব্দ লাগানো আছে। এই শব্দটার নাম হচ্ছে আল্লাহ। এই আল্লাহ শব্দ থেকে একটা নহর বের হয়ে যাচ্ছে। পিছনে তাকাইছে, পিছনে তাকায় লক্ষ্য করে দেখে পিছনে দেওয়ালের মধ্যে একটা ছোট্ট আরবি শব্দ লাগানো আছে। এই শব্দটার নাম হচ্ছে রহমান। এই রহমান শব্দ থেকে একটা নহর বের হয়ে যাচ্ছে। জোরে জোরে কন মারহাবা। গম্বুজের ঠিক ডান দিক দেওয়ালের মধ্যে যখন তাকাচ্ছে, ডান দিক দেওয়ালে তাকায় লক্ষ্য করে দেখে ডান দিক দেওয়ালের মধ্যে ছোট্ট একটা আরবি শব্দ লাগানো আছে। এই শব্দটার নাম হচ্ছে রহিম। এই রহিম শব্দের মিম থেকে একটা নহর বের হয়ে যাচ্ছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় বাগানবাসী, এই চারটি শব্দ একত্রিত করার পরে যে বাক্যটা তৈরি হয়, যে ওয়ার্ডটা তৈরি হয়, যে সেন্টেন্সটা তৈরি হয়, এর নাম হচ্ছে তাসমিয়া, যেটাকে আমরা বিসমিল্লাহ বলে থাকি। ঠিক কিনা বলেন? এই বিসমিল্লাহ থেকে চারটি নহর বের হয়ে চলে যাচ্ছে। আপনার আমার নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল, উৎপত্তি স্থল তুমি বলতে পারো নাই, কোন জায়গা থেকে আসে এটা বলতে পারো নাই, তবে কোন জায়গায় যায় এটা তোমার জানা আছে, এটা বলছিলে। এবারে বাতাও, এবারে বলো কোন জায়গায় এই নহরগুলি যায়। হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই নহরগুলি বের হয়ে আস্তে আস্তে করে হাউজে কাউসার পর্যন্ত যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কোথায় যায়? হাউজে কাউসারের পানি এক পিয়ালা পান করতে পারলে 40 বছর পিপাসা লাগবে না। মানে মোটামুটি ফিলিংস আসতেছে কি? একটু গুরুত্ব আসতেছে তো নাকি? হাউজে কাউসারটা কি জিনিস বোঝা যাচ্ছে তো? 114টা সূরার মধ্যে 113টা সূরার উপরেই এই বাক্যটা লেখা আছে না নাই? তাহলে বোঝা গেল এটার দাম কম। হ্যাঁ? তাহলে বোঝা গেল এর দাম অনেক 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 বেশি, ঠিক কিনা কন? কারণ প্রত্যেকটা সূরার শুরুতেই আগে এটাই, কি কন? আসল উদাহরণ দিলে বুঝে আসবে। বিশ্ববরেণ্য একজন দার্শনিক আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই রফিকুল মাসনবী নামে একটা কিতাব উনি লিখছেন। ওই কিতাবের মধ্যে উনি এই বিসমিল্লাহ উদাহরণ দিতে গিয়ে উনি লিখতেছে, পৃথিবীর মানুষদেরকে আহ্বান করতেছে। উনি লিখতেছে,
তাসমিয়ারা বিরদে যা বায়াদ মুদাম, তাসমিয়ারা বিরদে যা বায়াদ মুদাম, আতশে দোজখ কোনাদ বড় খোদ হারাম, আতশে দোজখ কোনাদ বড় খোদ হারাম। আতশ মানে আগুন, দোজখ মানে দোজখ। দোজখের আগুন ওই সমস্ত ব্যক্তিদের শরীরে স্পর্শ করবে না যারা কোরআনুল কারীমের এই 113টি সূরার প্রথমে যে ছোট্ট বাক্য লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ, এই এতটুকু এই শব্দকেও যারা চরিত্রের মধ্যে বাস্তবায়ন করে নিবে, এই ছোট্ট শব্দটাকেও তারা যদি কেউ গ্রহণ করে নিতে পারে, এই ছোট্ট শব্দটাকেও যদি কেউ আমল হিসাবে আমলের জিন্দেগিতে ফিট করে নিতে পারে, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিদের শরীরে দোজখের আগুন লাগবে না।
জাহান্নামে কিন্তু একটা ফেরেশতা আছে, ওই ফেরেশতার নাম হলো মালেক। কি নাম? আচ্ছা, জাহান্নামে তো আগুন, ঠিক না? তো ফেরেশতা গায়ে আগুন ধরবে না কেন? ওই মালেক ফেরেশতার এই কপালের মধ্যে এই শব্দ লেখা থাকবে। সুবহানাল্লাহ। এই শব্দ, যে শব্দটা আমি বললাম, এই শব্দটা ওই মালেক ফেরেশতার কপালের মধ্যে লেখা থাকবে, জাহান্নামের আগুন ধরবে না। বিশ্ববরেণ্য দার্শনিক আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করতেছেন, ওনার কিতাবের মধ্যে উনি লিখতেছেন, ও দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, মানুষের পানি পানি বলে যেদিন চিৎকার করবে, পরিষ্কার করে আমি সাদি তোমাদেরকে জানাই দেই, হরকে রাশাদ
তসমিয়া রামি দেহাদ হক বাকাশানি কুশাদ শামিল কুনাদ, হক বাকাশানি কুশাদ শামিল কুনাদ।
কিয়ামতের ময়দানে হয়তো বা আপনার আমার নেক আমল দিয়ে পার হতে পারবো, পারবো, গ্যারান্টি আছে। কিন্তু এইরকম কিছু ছোটখাটো আমল যদি আপনার ভিতরে থাকে, আল্লামা সাদি ডাক দিয়ে বলে, কিয়ামতের ময়দানে এই ছোট্ট তাসবিহের উপরে যদি তোমার আমল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আল্লাহর নেককার মুত্তাকিন পরহেজগার বান্দাদের নামের সঙ্গে তোমার নামটা লাগায়া ডাক দিবে।
আমল করা লাগবে। রাজি? কিভাবে করবেন?
আমলটা করবেন কিভাবে? নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের পরে মসজিদে পড়েন, হাটে পড়েন, বাজারে পড়েন, রাস্তায় পড়েন, জমিন আলে পড়েন, যে জায়গায় পড়েন, নামাজ পড়ে সালাম ফিরানোর পর অথবা দোয়া কমপ্লিট করার পর মুসল্লায় বসে বসে আমার দিকে তাকান, হাতের কোড়ায় গুনে গুনে, এরকম গুনে গুনে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম গুনে গুনে 19 বার। কয়বার? জোরে বলেন কয়বার? এই 19 বার যদি কেউ এই আমলটা করতে পারে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির শরীরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আমলটা করা যাবে বাবা? আগামীকাল থেকে করতে পারবে, শুরু করতে পারবে এমন ব্যক্তি কেউ আছে? হাত তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এই মাহফিল থেকে এই একজন ব্যক্তি যদি আগামীকাল থেকে এই আমল জারি করে দেয়, তাহলে বাঘৈলবাসীর জন্য এই মাহফিলটা সার্থক। কথা বলেন। আর আমি বক্তা হিসেবে কামিয়াব, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমার কিন্তু গরম লাগতেছে ভাই, আপনাদের কি ঠান্ডা লাগতেছে নাকি? হ্যাঁ, ছোটখাটো জায়গায় যেইভাবে ঘিরেছে ঠান্ডা তো লাগার কথা নয়। ঠান্ডা লাগতেছে? হ্যাঁ, যাক, আবার যেন কেউ মনে করেন না হুজুর পরিচিত লোক তো কিছু বলা পারতেছে না, যায় তো ধাম করে একটা 50 চেয়ারে বসে গেছে না, বুঝবেন কি? এরকম কেউ মনে করেন না, বলে কয়ে নিলাম। ঠান্ডা লাগতেছে নাকি? আমার গরম লাগতেছে, এটা বললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। আমল করা যাবে? যাবে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইবদাউ বিসমিল্লাহি ফাহুয়া আবতার। হাবিব, পৃথিবীর তোমার উম্মতদেরকে জানায় দাও, শিক্ষা দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও, প্রত্যেকটা কাজ শুরু করার পূর্বেই যদি কেউ জবান দিয়ে একরার করে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম, ওই কাজের মধ্যে আমি রব, আমি মালিক বরকত দিয়ে ধন্য করে দেব। প্রত্যেকটা কাজের শুরুতে এটা পড়তে হয়। মুসলমানের ছেলেপুলেরা আজকাল একটু কমই পড়ে, কিন্তু এটা পড়তে হয়। এটা রসুল বলেছে। কে বলেছে? রসুল বলেছে। হাদিসের কথা, কুল্লু আমরিন জিবালিন লাম ইবদাউ বিসমিল্লাহি ফাহুয়া আবতার। প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। মান ক্বালা বিসমিল্লাহি মাররাতান ফাহুয়া আবতার। যেই কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই কাজটা হয় লেজ কাটা, ওই কাজটা হয় দুর্বল, ওই কাজটা হয় দম্বরিদা, ওই কাজের মধ্যে কোনো বরকত থাকে না।
আমাদের দেশে একটু বরকত কমই আছে এখন, কি বরকত একটু কমই আছে, কারণ এরকম ইম্পর্টিং কিছু কারণ আছে, যার কারণেই তো এই কাজগুলি হচ্ছে, ঠিক কিনা বলে? আপনি আমি তো পেরেশান হয়ে গেলে কাজ হবে না, কারণ আপনার আমার ভিতরে এরকম অনেক কিছু জিনিসের ঘাটতি আছে, যার কারণে হাজারো চেষ্টা করার পরে কোনো ফল পাওয়া যাচ্ছে।